তো জামাই খাই বিড়ি
মাঝে মধ্যে ওই যে ওই জন্য তো বন্ধু বান্ধবের সাথে গেলে আমার রাগ, ওটা ছাড়া আর কর।
খাক, তো একটা বয়সকালে খাইছে। আর ইস্টে ফাঁকাগুলো যখন খায় তখন আর সহ্য হয় না।
অনেক মাথায় বোঝা, আবার নতুন করে বোঝা নিয়ে আসতে যাচ্ছি। শুধু আমি একা না, ভাইয়ের সাথে করে নিয়ে যাচ্ছি।
ওর মাথায় অনেক বোঝা, সে নিয়েও ব্যস্ত।
ওই যে ওরে সাথে করে নেবো। এ তাকা তাকা। আরে তো চশমার ফ্রেমটা আমার সাথে ভালো মানাইছে, আমার ড্রেসের সাথে। খোল তো,
দিয়ে দে
তাই না খালামুনি বলো?
পর
চোখে দেখলে
এখন পড়লেই হলো, তাই তো?
না, কালারটা সুন্দর।
তোর থেকে মনে হয় ঈশ্বরের পাওয়ারটা এখন বেশি,
হ্যাঁ, ইস্পার পাওয়ার বেশি।
হুম, ইসফারেরটা দেখলে তো আমি চোখে দেখিনি পড়লে।
অনেক বাড়ছে পাওয়ার, পাওয়ার এত বেড়ে গেল কিভাবে।
বেঁধে গেল দেখিস এবার,
দেখি কেমন দেখাচ্ছে,
দাঁড়াও বেঁধে গেছে।
সুন্দর দেখাচ্ছে, দেখেছে?
হুম, কালারটাও আমার মানে আমি প্রথম দিন দেখে আমার ভালো লাগছে, সুন্দর।
হুম, মেয়ে মাথায় হেজাব পরে আর আমি হলো মাথায় হেজাব পরে, আমার মনে হচ্ছে মাথায় উন্না দিয়ে বসি।
না
তোরা হেজাব পরেছিস সবাই, আর আমি হলো হেজাব ছাড়া।
আপু বেশি কথা কয় না।
কোথায় যায় দেখা যাক।
আমরা যাই বলে ও আসুক।
কোন পাশে যাবা?
এই তুই আগে থেকে হাঁটতে পারিস না?
ওকে চেয়ে আমি আমি বেশি জোরে হাঁটি, তা জানিস?
কি হয়েছে?
ওদের থেকে আমি জোরে হাঁটি, ওরা পারে না কি হাঁটতে। মোবাইল দেখতে এসে। এই তোরা কি করছিস রে আমার তুই? আবার ওদিকে যাচ্ছিস কেন? পেয়ারা মাখানো দেন। এই মুনি আর একটু নে, উপরে বসে থাকতে হবে।
ভালো আছেন চাচা? ভালো আছেন? বলছি ভালো আছেন? আমি আবার নামার সময় আপনার কাছ থেকে পেয়ারা নিব, চিন্তা করেন না, আমি আপনার কাছে খাই। ও সরম লাগেছে, ও বাথরুমে যাবে বলে তাই।
আবার রিপিট করলা, ওর ইজ্জত আবার খাইলা। তোমরা আসলে বোনগুলা ঠিক হবা না।
ওই তো পিছনে আছে একটা।
বলে কি প্রধানমন্ত্রী জুতা ঝাড়ছে আমি বল। টাটা, সব শেষ,
সব কি শেষ? কিছুই হয়নি, কিছুই কিন
কেনাকাটা শেষ, নেই বাজারে কিছু নেই, নতুন করে ব্যবসা বাণিজ্য করতে হবে। শুনলাম সুমি খালামণি নাকি ব্যবসা শুরু করবে, আমরা নতুন কর্মসংস্থান পাচ্ছি
খুব শিগগিরই ক।
খুব শীঘ্রই।
আর আপনারা কাস্টমার হবেন,
আপনারা কাস্টমার বেশি বেশি করে খালামণির দোকানে আসবেন।
বিজনেসটা যেন ভালো হয়।
সেটাই
মগবাজার মৌচাক।
মগবাজার মৌসা কি আর করার, এখন বিজনেসই শুরু করবো, কারণ আমরা যা চাই তা পাইনি, তাই তো?
সেইটাই।
সেই জন্য হলে আমরা এখন বিজনেস শুরু করে দেবো। আপনারা সহযোগিতা করবেন যাতে আমরা ভালোভাবে বিজনেস করতে পারি আর কি। এখন বাসায় চলে যাচ্ছি।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ আজকে,
হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা আজকে খারাপ, বাসায় চলে যাচ্ছি।
কাল যেন কেউ না বের হয়।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।